আসসালামু আলাইকুম। আজকে আমি যাব ঢাকা ইউনিভার্সিটিতে।
বগুড়া জেলার আলুঘাটি উৎসবে। এই জন্যই কারণ বাজার মেট্রো রেল স্টেশনে এসেছি এবং এখান থেকে উঠে ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসিতে যে নামবো। মেট্রো রেলের চারপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছি কত সুন্দর। এর মধ্যে উত্তরাগামী মেট্রো রেলটা আছে, সেটা আসলো এবং কিছুক্ষণ ওয়েট করে চলে গেল। পরে এখন আমাদের ট্রেনের জন্য আমি অপেক্ষা করতেছিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের মেট্রো রেলটা আসলো এবং আমি এখন উঠে টিএসসির উদ্দেশ্যে রওনা হইলাম। মেট্রো রেলের গ্লাসগুলো যেহেতু স্বচ্ছ কাঁচের, বাহিরের সৌন্দর্যগুলো এই জন্য দেখা যায়।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel. Next station is Dhaka University. Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
শহরের সৌন্দর্যগুলো দেখতে দেখতেই আমরা ইতিমধ্যে এসে পৌঁছে গেলাম ঢাকা ইউনিভার্সিটি স্টেশনে। আমাদের নামার সময় হয়ে আসলো। আমরা মেট্রো রেল থেকে নামলাম এবং নামার পরেই টিএসসিতে চলে গেলাম এবং সেখানে গিয়েই দেখি যে সবাই খাওয়ার জন্য প্রস্তুত। সেই বগুড়ার বিখ্যাত ঐতিহ্যপূর্ণ আলুঘাটি এবং দই। সিনিয়র ভাইয়াদের কাছে অবশ্যই ধন্যবাদ যেমন একটা সুন্দর আয়োজন করার জন্য। প্রায় বারো বছর পরে টিএসসিতে এই প্রথম বগুড়া জেলার ব্যানারে কোনো অনুষ্ঠান হচ্ছে। এখানে বগুড়া জেলার সব ভাইয়ারা আসছে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এবং ঢাকাতে যারা যারা থাকে সবাই, সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো অনেক। কিছুক্ষণ ওয়েট অপেক্ষা করার পরেই আমাদের কাছে চলে আসলো বগুড়া জেলার সেই বিখ্যাত আলুঘাটি, গরুর মাংস দিয়ে, যা অসাধারণ সুন্দর ছিল। খাওয়ার শেষের দিকে ভাইয়া হচ্ছে সব টেবিলে টেবিলে দই দিচ্ছিল। বিভিন্ন টেবিলের দায়িত্বে বিভিন্ন ভাইয়েরা আছে যারা সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতেছিল। বারো বছর পর বগুড়া জেলার ব্যানারে এমন একটা সুন্দর অনুষ্ঠান, আমরা সবাই একত্রিত হতে পেরে আসলে অনেক ভালো লাগতেছিল যে আমাদের অনেক সিনিয়র ভাইয়ারা ছিল যাদেরকে আমরা চিনতামই না, অনেক আপুরা ছিল, অনেকেই যারা অনেক বড় বড় জব করে তারাও আসছে। সবার সাথে পরিচিত হতে পেরে আসলেই অনেক ভালো লাগতেছিল যে নিজের এলাকার সবার, যে ঢাকাতে এত মানুষজন থাকে। আগে অনুষ্ঠানের দায়িত্বে থাকা প্রতিটি ভাইয়ারা অনেক সুন্দরভাবে তাদের দায়িত্বগুলো পালন করতেছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন।
ভাইয়েরা সবাই গ্রুপ ছবি উঠাইতেছিল এবং বিভিন্ন মুভমেন্ট ক্যাপচার করে রাখতেছিল। সর্বোপরি আজকের অনুষ্ঠানটা আমার কাছে অসাধারণ লেগেছে যে বারো বছর পর টিএসসিতে এরকম এত মানুষ বগুড়ার একত্রিত হয়েছি আমরা এবং আমাদের ঐতিহ্য আলুঘাটি এবং বগুড়ার দই দিয়ে। আমরা চাইবো ভবিষ্যতেও এরকম আরও অনুষ্ঠান হোক। সর্বোপরি একটা কথাই বলতে চাই যে আমি বগুড়ার ছোল, পুঁটি মাছ ধরতে দিয়ে ধরে আনি বোল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।